আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো পালা জ্বরের। আপনারা ভিডিওটা টানা দেখবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে এই নস্কাটি কি কাজ করে, পালা জ্বর মানে কি। আপনারা বুঝ যদি বুঝতে চান তো ভিডিওটা টানা দেখবেন না, অবশ্যই আপনারা শোনাবো আমি। পালা জ্বর হলো ধরেন গা বাবা বাবা মা ছেলে ভাই একদিন পরে পরে জ্বর ওঠে, একদিন পরে পরে জ্বর ওঠে, দুদিন পরে পরে জ্বর ওঠে, কি চার দিন পরে পরে জ্বর ওঠে। এই যে রূপ যদি আপনারা হয় তাই আমার এই নস্কাটি আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনারা পালা জ্বর দূর হয়ে যাবে। আমি ওইলাম মুসিলা ভালো করে এত উপরওয়ালা, আপনার কাজটা করে দেখতে পারেন। এই এই নস্কাটি কয়েকটি আমল আছে, এই আমলটি করে নস্কাটি ব্যবহার করতে হবে। আমলটা না করলে নস্কাটি কাজ করবে না। নস্কা আমলটি বেশি না। এই নস্কাটি দিয়ে কেমনে কেমনে কাজ করতে হয়, কেমনে কেমনে কাজ না করতে হয় আমি পুরা ডিটেল বলে দেব। আর যদি আপনারা মনে যে মিথ্যা মনে হয় যে নস্কা ইউটিউব চ্যানেলে যে কোনো সামান দেয় বুয়া, তার মানে ডুপ্লিকেট সামান দেয়, এই রূপ যদি আপনারা মনে হয় একটি কাজ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা ফোন করে স্ক্রিনশট মেরে আমি ফটো মেরে দিব, ডাইরেক্ট কিতাবের থেকে হোয়াটসঅ্যাপে আপনারা ফটো দিয়ে দিব, আপনারা কাজ করবেন যদি বিশ্বাস না আসে। কি জন্য আমি অরিজিনাল কিতাবতে দেওয়া আছে, কিছু ডুপ্লিকেট কিছু দেওয়া নাই। এই কিতাবটা পাবেন আপনি এক মাস থেকে দুই মাসের মধ্যে আপনি পাই যাবেন কিতাবের ফটোটা। দুই মাস পরে কিতাবটা আপনি চাইলে পাবেন না। কি জন্য এই কিতাবটা ধরুন কি আমি কিতাব আমার ফটো স্ক্রিন মারার পরে আমি কিতাব আমার হাতে রাখবো না, আমি অন্যজনকে দিয়ে দেব। এই জন্য যদি আপনারা চান তা আপনি এক দুই মাস হয়তো পাইতে পারেন, এক দুই মাস হয়তো চাই যাবেন, পাই যাবেন। কি জন্য আমি গলতি সামান দিই না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven double one, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার বলছি nine one zero one five six zero seven double one আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অন্য চ্যানেলে দেখেন কলম দিয়ে লেখে লিখে দেয় যেন এভাবে এভাবে কাজ করতে হয়। আমি এভাবে বলবো না, আমি ডাইরেক্ট ফটো মেরে স্ক্রিনশটে পাঠিয়ে দিচ্ছি, আপনারা যেভাবে লেখা আছে সেইভাবে লিখবেন, ইনশাল্লাহ কাজ করবে।
আমি মূল ধারণা চলে যাই। এই নস্কাটি আপনি এই নস্কাটি আপনি দগা কামাখ্যা ভান্ডারতে একটি বসপাত আনবেন, মেঘ পর কালি আনবেন। মেঘ পর কালি আনার পরে একটি বসপাত আনবেন, একটি মেঘ পর কালি আনবেন। এই নস্কাটি আপনি সূর্য উদয়ের আট ঘন্টা পরে এই নস্কাটি লিখবেন। সূর্য উদয়ের পরে আট ঘন্টা পরে, তার মন গিয়ে সূর্য ধরুন গিয়ে কখন উঠছে, আট ঘন্টা পরে এই নস্কাটি লিখবেন। আপনি ভালোভাবে পাক পবিত্র হিসেবে বসিয়া এই নস্কাটি লিখবেন। আর একটি যে সুতোতে আপনি বাঁধতে চাবেন, আপনি কুমারী মেয়ের দ্বারা এই আট ঘন্টা পরে সূর্য উদয়ের পরে আট ঘন্টা পরে একটি তার মানে সুতা তৈরি করবেন, রশি তৈরি করবেন যেন আপনি হাতে বাঁধবার জন্য। কুমারী মেয়ের হাতের রশি লাগবে, বেলেগ রশি হলে হবে না। শুধু কুমারী মেয়ের হাতে রশি হলে কাজ করবে না, কাজ করবে না। এই সুতাটি দেখারে আপনি তাবিজটা হাতে বেঁধে দিবেন। সুতোটা আড়াই হাত নাম্বা হইতে হবে, আড়াই হাত নাম্বা দড়ি হইতে হবে, তাহলে কাজ করবে, নাহলে কাজ করবেন। আড়াই হাত রশিতে এক সুতা অল্প কাটবেন না, পুরোটা বানবেন। আর অবশ্যই আড়াই হাত সুতা হইতে হবে কুমারী হাতের মেয়ের হাতের। আপনি আমি আবার বলছি আবার বলছি একটি বসপাত আনবেন আর একটি মেকসুজ আপনি কালি আনবেন। ডালিম গাছের কলম, ডালিম গাছের ডাল দিয়ে কলম দিয়ে কলম বানাবেন। বানানোর পরে বসপাত পাক পবিত্র সেই নস্কাটি সুন্দরভাবে লিখবেন। লেখার পরে আপনি কুমারী হাতের মেয়ের মেয়ের হাতের আড়াই হাত রশি বা করবেন, তার মানে বানাবার দিবেন। আড়াই হাত রশি আপনি যে কোনো বস্তু বানাবার দেন, আড়াই হাত রশি হইতে হবে। এই এই তাবিজটি আপনি রশি দিয়ে বাঁধবেন, তার মানে রশি দিয়ে আপনার হাতে বাঁধে দিবেন। ইনশাল্লাহ আপনার পালা জ্বর দূর হয়ে যাবে। যে কোনো বোন মা সকলেরও পালা জ্বর দূর হয়ে যাবে। আপনার কাজটি করে দেখতে পারেন ইনশাল্লাহ। দিয়ে আমার চ্যানেলটা ভালো লাগে আপনার একটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন আপনারা।